আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক জেনারেল ওয়াকারুজ জামানকে নিয়ে এক শ্রেণীর মানুষ যে নির্মম এবং নিষ্ঠুর ভাষায় সমালোচনা করছেন প্রথমত পদ এবং পদবিগত কারণে আমি এর সঙ্গে দ্বিমত পোষণ করছি একটি রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ কতগুলো প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে সেনাবাহিনী এবং বিচার বিভাগ খুবই খুবই স্পর্শকাতর একটি বিষয় এবং এ দুটো বিষয় নিয়ে এবং এ দুটো প্রতিষ্ঠান নিয়ে অতীতে স্বয়ং সম্রাট রাজা কিংবা মহারাজা যারাই বাড়াবাড়ি করার চেষ্টা করেছেন তাদের সবাইকেই এই দুটো প্রতিষ্ঠানের হাতে মরতে হয়েছে একেবারে গিলুটি নিয়ে মরতে হয়েছে তল্লারের নিচে মরতে হয়েছে একজন সম্রাট তিনি মনে করতে যে তার সেনাবাহিনীর প্রধান কোনো বিষয় নয় কোনো বিষয় নয় তো এই বিভিন্ন সময়টিতে পরবর্তীকালে যখন সেই সম্রাটদের ব্যবস্থা রেখে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা হলো এখানে হিটলারের মতো ডিকটেটার চলে এলো জুলফিক আলী জুলফিকার আলী ভুট্টুর মতো ক্ষমতাদর প্রধানমন্ত্রী চলে এলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো শক্তিশালী প্রধানমন্ত্রী চলে এলো শেখ হাসিনার মতো শক্তিশালী প্রধানমন্ত্রী চলে এলো যারা এই প্রতিষ্ঠানগুলোকে নিজেদের চাকরবাকরের মতো মনে করতেন সেনাবাহিনীর প্রধানকে তুমি করে ডাকতেন মনে করতেন যে লিডারশিপ নেতাকর্মীদেরকে যেভাবে ডাকে এই তুমি কেমন আছো ইত্যাদি ইত্যাদি বঙ্গবন্ধু তো তুই তুই করে বলতেন মানে অতিরিক্ত আদর দেখাতে গিয়ে তিনি যে রাষ্ট্রীয় প্রোটোকলটা ভঙ্গ করেছিলেন তার ফলে সেনাবাহিনীর মধ্যে যে অসন্তোষ তৈরি হয়েছিল এবং পুরো সেনাবাহিনীকে নিয়ে তিনি হয়তো অনেক ভালো ভাবনা করতেন পুলিশকে নিয়ে তার অনেক ভালো ভাবনা ছিল তিনি সবাইকে জনগণ ভাবতেন কিন্তু রাষ্ট্র এবং জনগণ আলাদা একটা বিষয় রাষ্ট্র এবং আমলাতন্ত্র আর একটা বিষয় এই জিনিসগুলো যারা রাষ্ট্রনায়ক আব্রাহাম লিঙ্কনের মতো যারা রাষ্ট্র নায়ক রোনাল্ড রিঙানের মতো যারা রাষ্ট্রনায়ক তারা যত সুন্দরভাবে হ্যান্ডেল করতে পেরেছিলেন কিন্তু যারা এই প্রতিষ্ঠানগুলোকে একত্র করে ফেলেছিলেন এবং নিজেদের লিডারশিপ কোয়ালিটির মাধ্যমে তারা সবাইকে কর্মী হিসেবে সম্বোধন করেছিলেন তারা কিন্তু আলটিমেটলি সবাই এই দুটো প্রতিষ্ঠান দ্বারা অর্থাৎ বিচার বিভাগ দ্বারা এবং সেনাবাহিনী দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন উদাহরণ হিসেবে আমি যাকে বলা হয় আলী ভুট্টোর কথাই বলি তিনি দেখে শুনে সবচেয়ে অপদার্থ একজন জেনারেলকে সেনাপ্রধান বানারেল জেনারেল জিয়াউল হক তার চেহারাটা বেশি একটা ভালো ছিল না তিনি আদর করে বলতেন কামন মাই মানকি জেনারেল তাকে তিনি বানর জেনারেল হিসেবে আখ্যায়িত করতেন এই কথা শুনে সেনাপ্রধান জেনারেল জিয়াউল হক হাসতেন কখনো কখনও মাথা নিচু করতেন আবার কখনো কখনো সালাম করে অতিরিক্ত কৃতজ্ঞতা প্রকাশ করতেন কিন্তু যখন তিনি সুযোগ পেয়েছেন বিদ্রোহ করার সঙ্গে সঙ্গে বিদ্রোহ করেছেন এবং যেই দিন তিনি তাকে গ্রেপ্তার করলেন জিয়াউল হক যে মানে গ্রেপ্তার করলেন তখন মিসেস ভুট্টো যার নাম ছিল নুসরাত বেঞ্জুর ভুট্টুর মা নুসরাত ভুট্টো তিনি প্রাণন্ত চেষ্টা করেও তার সঙ্গে দেখা করতে পারেননি এবং তাকে কিন্তু সেই ফাঁসিতে চড়তে হয়েছিল একইভাবে জেনারেল ওয়াকার তাকে শেখ হাসিনা ডেকে নিয়েছিলেন আত্মীয় হিসাবে তাকে তুমি তুমি করে হয়তো ডাকতেন এবং পরিবারের একজন সদস্য মনে করতেন ফলে কি হলো জেনারেল ওয়াকারের হাতে তার যে পতন হবে এটি আমার ক্ষুদ্র মানুষ যেদিন তিনি নিয়োগ লাভ করেছিলেন সেই বলেছিলাম কে এই ওয়াকার দেখে নেবেন নিয়োগ লাভ করার একটা ভিডিওতে যে শেখ হাসিনা যার প্রতি বেশি বিশ্বাস করেছেন প্রকৃতি তাকে নিয়ে খেলছে এবং তার হাতে তার পতন হবে এবং ঠিক সেই ঘটনাটি ঘটেছে যাই হোক জেনারেল ওয়াকার তার পক্ষে আমি কিছুই বলবো না এই মুহূর্তে যেহেতু তার ক্ষমতা তার হাতে তার পক্ষে কথা বলা মানে অনেকে মনে করবেন যে আমি হয়তো কোনো ধান্দা করছি আমি কোনো ফন্দি করছি আমি কোনো ফিকির করছি ইত্যাদি সব কিছু তো এখন যেটি হচ্ছে আবার তাকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে যে সকল কথাবার্তা বলা হচ্ছে এগুলো কিন্তু আমি সহ্য করতে পারছি না এর কারণ হলো তার বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছে এগুলো মূলত রাষ্ট্রকে আঘাত করছে শারজিস হাসনাত আমাদের তরুণ প্রজন্মের সন্তান নিঃসন্দেহে তাদের পেছনে অনেক বড় বড় রাজনৈতিক মাথা আছে দেশি এবং বিদেশি তারা কতটা নিজের বুদ্ধিতে চলেন কতটা বিদেশি তাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের বুদ্ধিতে চলেন কিংবা তাদের যে সকল দেশি উপদেষ্টা রয়েছেন তাদের বুদ্ধিতে চলেন আমি বলতে পারবো না তবে গত সাত আট মাসে এই যারা মাহফুজ তারপরে সার্জিস কিংবা হাসনাত তারা যথেষ্ট দক্ষতা অর্জন করেছেন অভিজ্ঞতা অর্জন করেছেন ম্যাচুরিটি অর্জন করেছেন এবং পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য যথেষ্ট তাদের ধীর শক্তি রয়েছে তো কাজেই তারা জেনারেল জামানের সাথে বা ডিজিএফআইয়ের সাথে যে একটা বৈঠক করেছেন সেই বৈঠকটি নিয়ে তারা কেন ফেসবুক স্ট্যাটাস দিলেন এবং সেই ফেসবুক স্ট্যাটাস নিয়ে এখন সারা বাংলাদেশে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে এবং রাজপথে নজিরবিহীনভাবে ওয়াকার না যে স্লোগান হচ্ছে এটি বাংলাদেশকে রীতিমতো গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবে হাসনাথ নিঃসন্দেহে সেনাবাহিনী প্রধান হতে চান না আবার সেনাবাহিনী প্রধানও হাসনাত হতে চান না সেনাবাহিনী প্রধান এই মুহূর্তে প্রধানমন্ত্রী হতে চান না প্রধান উপদেষ্টা হতে চান না বা প্রেসিডেন্ট হতে চান না আবার হাসনাথ এই মুহূর্তে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হতে চান না তিনি একজন রাজনৈতিক নেতা হিসেবেই তার ক্যারিয়ার এই মুহূর্তে গড়তে চান তো এই অবস্থাতে রাজপথে কেন স্লোগান হবে হাসনাত না ওয়াকার ওয়াকার না হাসনাত এই জিনিসগুলো কোথায় নিয়ে যাচ্ছে বোঝার চেষ্টা করুন মানুষের যে শক্তি এই শক্তির সঙ্গে যদি আপনি তার হাতে একটি লাঠি দেন তার শক্তি দ্বিগুণ হয়ে যায় একটি চাকু দেন তিন গুণ হয়ে যায় যদি তাকে একটি অটোমেটিক রাইফেল দেন বহুগুণ বেড়ে যায় তার হাতে যদি একটি এ কে ফর্টি সেভেন দেন কিংবা তাকে যদি একটা কমান্ড দেন তার হাতে যদি এক হাজার শূন্য দিয়ে দেন মুহূর্তের মধ্যে কিন্তু দানব হয়ে যায় এবং এরা কোনো কিছু রাগ হলে কোনো কিছু আইন কানুন কোনো কিছু মানে না রাজাকে রক্ষা করার জন্য রাজপ্রাসাদকে রক্ষা করার জন্য রাষ্ট্রকে রক্ষা করার জন্য সেনাবাহিনী গঠিত হয়েছে কিন্তু সেনাবাহিনীকে নিয়মিত হ্যান্ডেল করতে না পারার কারণে সঠিকভাবে হ্যান্ডেল করতে না পারার কারণে কত রাষ্ট্র যে তসনস হয়ে গেছে কত রাষ্ট্র যে ভেঙে গেছে তার কোনো ইয়াত্মা নেই আমরা জানি যে পৃথিবীর প্রথম যে সারিবদ্ধ বাহিনী সিস্টেমেটিক আর্ম ফোর্স সেটি হল জেনে সারি অটেমান সম্রাটরা এ প্রথম তারা একটি নিয়মিত সৈন্যবাহিনী গঠন করেছিলেন এর আগে কোনো নিয়মিত সৈন্যবাহিনী ছিল না এমনকি মুঘলদেরও নিয়মিত সৈন্যবাহিনী ছিল না তারা বিভিন্ন সেনাবাহিনীর কর্মকর্তাদের নিয়োগ দিতেন এবং তাদেরকে জাগির প্রদান করতেন কেউ আট হাজার ঘোড়া রাখতেন কেউ দশ হাজার ঘোড়া রাখতেন কেউ পাঁচ হাজার ঘোড়স রাখতেন এবং সে অনুযায়ী তার একটা ইনফ্যান্ট্রি থাকতো এবং এটিকে চালানোর জন্য তার যতটুকু রাজ্য দরকার যতটুকু ভূমি ভূমি দরকার ওই আদায় করে সে তার সেনাবাহিনী চালাত এবং বাকি অর্থ রাজাকে দিত এদের উপাধি ছিল সুবেদার মসনবদার এবং এই যে সুবেদার এবং মশনবদার মুঘলরা সাড়ে তিন বছর চালিয়েছে সাড়ে তিনশো বছর ভারতবর্ষ চালিয়েছে এই সৈন্যবাহিনীর দ্বারা তাদের যে ক্ষতি হয়েছে যেটি অকল্পনীয় কাজেই এই যে বাংলাদেশ সেনাবাহিনী এটার ইতিহাস দেখেন স্বাধীনতার পরে আমরা ভারতের সাথে কটি যুদ্ধ করেছি তারপর অন্য দেশের সাথে কটি যুদ্ধ করেছি কিংবা আগামীতে কটি যুদ্ধ করব কিন্তু আমাদের জাতীয় রাজস্বের একটা বিরাট অংশ আমরা সেনাবাহিনীর পেছনে খরচ করছি এবং সেই যে খরচ সেই খরচ করে সেনাবাহিনীর দেশ রক্ষা করবে জনগণের প্রয়োজনে তারা কাজ করবে কিন্তু এই বাহিনীটিকে আমরা বিভিন্ন সময় মিস হ্যান্ডেল করার কারণে তাদের সাথে ব্যবহার মতো না করার কারণে তাদেরকে দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করার যে অপচেষ্টা তার ফলে আমাদের অনেক দুই দুজন প্রেসিডেন্টকে মরতে হয়েছে আমাদের দেশে বেশ কয়েকটি সামরিক শাসনের যাতাকল আমাদের পোহাতে হয়েছে এবং এই সেনাবাহিনী যখন একবার মাঠে নেমেছে যে সময়টা তথিতে নেমেছে তারা একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কর্ম না করে কখনো বেড়াকে ফিরেনি সেটি এরশাদ জমানায় হোক সেটি বঙ্গবন্ধু জমানায় হোক যে জমানায় হোক তারা একটি কাজ করে ফিরেছে এখন সেনাবাহিনী পূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে মাঠে আছে এবং বর্তমান যে সরকার সেটিকে সেনা সমর্থিত সরকার হিসাবে সবাই বলুক আর না বলুক সবাই সেভাবে কিন্তু আখ্যায়িত করছে কিন্তু এই জিনিসটি আমরা বুঝতে পারছি না যে কারা পিছন থেকে কলকাঠি নেড়ে বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা যারা রাজনীতিতে কিংস পার্টি হিসেবে পরিচিত তারা এমনকি বিএনপির সঙ্গে সেনাবাহিনীর একটা সরাসরি রেশন তৈরি করে দিচ্ছে এবং যে সেনাবাহিনীর অফিসাররা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছেন তাদেরকে ঠেলে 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 ট্যাগ দিয়ে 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 আবার সেই আওয়ামী লীগের দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এটি ইতিহাসের একটি ভয়াবহ খেলা জঘন্যতম খেলা এই খেলা উচিরে বন্ধ হওয়া দরকার এবং ডক্টর মোহাম্মদ ইনুস যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত সম্ভব জেনারেল ওয়াকারু জামানের সাথে যে সমস্যা হচ্ছে ক্যান্টনমেন্টকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে এইগুলো দ্রুত তিনি সমাধান করতে না পারলে তাকে এবং তার সহযোগীদেরকে এবং আমাদেরকে সবাইকে দীর্ঘমেয়াদে যে দুর্ভোগ দুর্দশা পোহাতে হবে এটি আমরা কল্পনাও করতে পারছি না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাত প্রিয় দর্শক এতক্ষণ আমরা কথাগুলো শুনছিলাম মনে যে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে সেনাবধানকে নিয়ে যে ধরনের মন্তব্য তৈরি হয়েছে এবং রাজনীতিতে যে উত্তাপ ছড়াচ্ছে বিষয়গুলো নিয়ে উনি ওনার জায়গা থেকে ব্যাখ্যা করেছেন এবং আমরা বিভিন্ন মানে ব্যক্তিবর্গ যারা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় কথা বলেন এবং রাজনীতি বিভিন্ন বিষয়গুলো প্রেক্ষাপট নিয়ে ওনারা চিন্তা করে মানুষকে বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করেন এবং তাদের মধ্যে উনিও একজন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রাজনীতি বিভিন্ন প্রেক্ষাপট এবং রাজনীতি কি ঘটছে এই বিষয়গুলো বিভিন্ন মানুষের কাছে তুলে চেষ্টা নাটি এবং ওনার এই জাতীয় কথাবার্তা অবশ্যই দেশের মানুষকে তাদের বিভিন্ন দিক দিয়ে সতর্ক করবে এবং কোনো ধরনের অঘটন থেকে যেন দূরে রাখতে পারে দেশের মানুষ সে দেশকে এবং পাশাপাশি এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেটাকে সাধুবাদ জানিয়ে আমরা ভবিষ্যতের পরিকল্পনা আগাবই আসবে আসা ব্যক্ত করে আজকে পর্যন্তই পর্যন্ত আল্লাহ হাফিজ